যে আপনি বলছেন যে যে মানে বিস্তৃত আওতা কি বাড়ানোর কোনো পরিকল্পনা আসলে কি করছে যে ভ্যাটের আওতা সেটি কিভাবে?
আমি আমি কি একটা বিষয় বলতে পারি? আপনি বললেন আপনি এই পর্যন্ত কখনো, অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে।
জি
আগে আগে আপনার একটা বিষয় কথা বলি, আপনি বলেছেন আজ পর্যন্ত কোনোদিন ভ্যাট রিসিট পাননি।
না, আমি পাইনি।
আপনি এই পর্যন্ত কোনো পোশাক কিনে জীবনে হয়েছে যে কোনো পোশাক অথবা কিছু কিনেছেন সেটা পরবর্তীতে পরিবর্তন করেছেন?
হ্যাঁ, এরকম হয়।
অবশ্যই করেছেন। তো পরিবর্তন করার সময় কি আপনাকে কোনো রিসিট দেখানো লাগিয়েছে না?
জি,
আপনি কি জানেন ওইটাই যে ভ্যাট রিসিট, এইটাই ভ্যাট রিসিট।
কিন্তু আমাকে তো আসলে
অর্থাৎ আমরা যেটা মূসক চালানের কথা বলছেন আপনি, আপনি তো নিশ্চয়ই কোনো না কোনো পোশাক কোনো না কোনো পোশাক কিনেছেন, কিছু কিনেছেন যেটা পরবর্তীতে গিয়ে এক্সচেঞ্জ করেছেন, হয়তো এটা বদলে আরেকটা নিয়েছেন, তখন যে একটা রিসিট তো দেখাতে হয়েছে যে আপনার যে কেনার প্রমাণপত্র, এই কেনার যে প্রমাণপত্র এটাই কিন্তু ভ্যাট রিসিট,
মূসক চালানোর কথাই বলছিলাম।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এটা ওই ক্রয় রসিদ।
কিন্তু এটি কি সব, আপনি ধরেন শুধু জামা কাপড় বা গার্মেন্টস, কিন্তু অন্যান্য সব ক্ষেত্রে কি এটি করা হচ্ছে, এনশিওর করা হচ্ছে?
আচ্ছা, অবশ্যই অবশ্যই করা হচ্ছে। আপনি আপনি ধরেন আমি যদি বলি আমাদের সব, আমি এক ঢালাও করে বলতে পারি না যে আসলে আমাদের সবাই ভ্যাট দেয় না।
আমরা এটা বলা যাবে না।
আপনি নিশ্চয়ই খুব পরিপালন করে এরকম অনেক জায়গায় হয়েছে। আপনি কেএফসি, পিজা হাট, আমাদের যেগুলো একটু একটু মানে ভালো মানে ক্রয় ক্ষমতার লোকজন যেখানে যায় নিশ্চয়ই খেয়েছেন, এখানে কিন্তু মানে ভিএটি না দিয়ে খাওয়ার কোনো সুযোগই নেই।
They are very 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 compliant, very very compliant.
সে তাদের very compliant, hundred percent compliant.
তাহলে এটি কি একটি শ্রেণীর মধ্যে ঢুকে গেল কি, যে যারা ওই শ্রেণীর তারাই ভ্যাট দিবে বা এর
না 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 না
না না না,
নিচে যারা আছে তারা ভ্যাট দিবে না?
বিষয়টা
আরেকটা বিষয় আমি একটু বলি,
আচ্ছা, গ্রামের মানুষ কি ভ্যাট দেয়?
হ্যাঁ অবশ্যই দেয়।
তারা কিভাবে সেটি ভ্যাট এর আওতায় আসে?
কি কিভাবে দেয় এটাই আমি যদি একটু সহজ করে বলি।
বিশেষ
প্রথম কথা হচ্ছিল আপনি যে জিনিসটাই কিনছেন যেখানে এমআরপি লেখা থাকে সেখানের ভিতরে কিন্তু ভিএটি ইনক্লুডেড, আলাদা করে আর
ইনক্লুডেড,
সেটি পণ্যের থেকেই সরাসরি ই
দিতে হবে না। হ্যাঁ, ওই দামটার
ওই
হচ্ছে, উৎস থেকেই।
ভিতরে ভিএটিটা মানে ইনক্লুডেড আছে, ঠিক আছে।
দা ইনক্লুডেড, এটা অন্তর্ভুক্ত আছে এটার মধ্যে।
অর্থাৎ আমরা যদি বলি যে ভিএটি সিস্টেমটা তো আসলে যেহেতু আপনি যাই কিনছেন যাই কনজিউম করছেন তার সাথে ইনক্লুডেড থাকে। এখন এইখানে হয়তো ভিএটি কত সেটা আপনার হয়তো আলাদা করে দেখছেন না তো বুঝতে পারছেন না। এটাই ইনডাইরেক্ট ট্যাক্সের বিউটি আসলে। সারা পৃথিবীতে ইনডাইরেক্ট ট্যাক্সটা এত জনপ্রিয় এই কারণে, কারণ ব্যক্তিগতভাবে আপনি আমি যে কেউ যদি বলি যে ইনকাম ট্যাক্স দেওয়াটা এটা তার জন্য এক ধরনের এক ধরনের মানুষের ভিতরে অ্যাভয়েডেন্স অথবা ভীতি কাজ করে। কিন্তু সহজভাবে যদি আমরা আমার ইনডাইরেক্ট ট্যাক্সের কথা বলি, এটার কালেকশন প্রসেসটা সহজ হচ্ছে, এটা যেই যে পণ্য বা সেবার উপর এটা অর্পিত আছে অথবা প্রযোজ্য হবে, সেখানে আপনি এটা কনজিউম করলে অথবা কিনলে অটোমেটিক আপনি এটা পেমেন্ট করে দিচ্ছেন, আপনি হয়তো বুঝতে পারছেন না।
যেমন আমি একটা উদাহরণ হিসেবে বলি, বাংলাদেশে আপনি এখন যে কোনো প্রত্যন্ত অঞ্চলে যান, সেখানে দেখবেন যে সিমেন্টের দোকান আছে, আপনি টাইলসের, হ্যাঁ টাইলসের টাইলসের দোকান আছে, হ্যাঁ
স্যার মোবাইল ফোনের কথা, মোবাইল ফোনের কথাটাই ধরি না, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া এমনকি কোনো মানুষ আছেন যিনি মোবাইল ফোনে কথা বলেন না? তাহলে মোবাইল ফোনের এই টক টাইমের ভিতরে যেহেতু ভিএটি আছে, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ ভিএটি দেন।
হ্যাঁ ভেটে দিন।
খুব সহজ এবং এর থেকে আমার মনে হয় সিম্পল আর কোনো উত্তর হতে পারে না।
মানে প্রত্যেকটা ক্ষেত্রেই তাকে ভ্যাটের মধ্যে সে আসছে,
প্রত্যেকটার মধ্যেই না, প্রত্যেকটার মধ্যেই না।
আমার অজান্তে আমি দিচ্ছি, আপনার অজান্তে আপনি দিচ্ছেন।
যেমন আমি যদি বলি, এটার একটা ইন্টারন্যাশনাল ফিলোসফি আছে, সেটাকে লোকাল ডিজাইন করতে হয়। ইন্টারন্যাশনাল ফিলোসফি কি, কোনো এগ্রিকালচারাল গুডসের উপরে কিন্তু ভিএটি হয় না, প্রাইমারি প্রোডাক্ট বলে।
প্রাইমারি প্রোডাক্ট যেটাকে আমরা বলি,
কিন্তু এটাকে নিয়ে যখন প্রসেস করবেন তখন এটার উপরে ভিএটি হবে, খুব স্বাভাবিক।
তখন এটি ভ্যাটের, জি
মিষ্টি পাকা আমের উপর নাই, কিন্তু যখন এটা জুস
তেমনিভাবে
আপনার যখন এটা প্রসেস করা হবে
হ্যাঁ,
করবেন, হ্যাঁ প্রসেস করা হবে।
তখন এটি,
এছাড়া সমাজের যারা সুবিধা বঞ্চিত, যাদের আমরা একটা নির্দিষ্ট ক্রয়সীমার নিচে দারিদ্র্য সীমায় অবস্থান করছেন, ওই ধরনের লোকজন যেই ধরনের বিষয়গুলোকে কনজিউম করেন সাধারণত সেগুলোকে সরকার অব্যাহতি দিয়ে রাখে। আমার আমাদের দেশে এরকম অনেকগুলো খাত আছে।
যেমন স্যান্ডেল আছে।
তেমনিভাবে আমি আবার যদি বলি সমাজ কল্যাণের জন্য, যদি যদি সমাজ কল্যাণ ব্যবস্থার জন্য এতিমখানা আছে, আবার বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য মসজিদ, বিভিন্ন মাজার থেকে অনেক ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড করা হয়, এগুলো কিন্তু ভিএটি এক্সেম্পটেড করে দেওয়া আছে। অর্থাৎ এখানে বিষয়টা খুব ন্যায্যতার বিষয়ে যদি বলি, খুব সিম্পল, যে যাদের দেওয়ার মতো ক্ষমতা আছে তাদের থেকে ভিএটিটা নিয়ে যাদের দেওয়ার ক্ষমতা নেই তাদের পিছনে যদি আমরা খরচ করি তাহলে তারাও একসময় সক্ষম হয়ে উঠবে।
জি
স্যার যেটা বলেছিলেন, Redistribution of wealth.
জি।